আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ চলে এসেছি রুই মাছের মাথা কি দিয়ে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আসলে রুই মাছের মাথা সাধারণত মুড়ি ঘন্টই বেশি খাওয়া হয়, কিন্তু আমার পরিবারে মুড়ি ঘন্ট কেউ খায় না। এটা খুবই দুঃখের বিষয়। আমার খুব পছন্দ, কিন্তু আমি রান্না করলে কেউ পছন্দ করে না, খায় না। তাই আমি এই রুই মাছের মাথা আলু আর টমেটো দিয়ে আমি একটা ঝোল ঝোল করে এক তরকারির মতো রান্না করি, মানে খাট্টা যেটাকে বলে, টক রান্না করি। সেই টকটাই বরং সবাই খায়, আর সেই জন্যই আমি রুই মাছের মাথাটা ওভাবেই রান্না করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। চলুন আমি আজকে রুই মাছের মাথা দিয়ে টমেটোর টক রান্না করি। তা আমি এখন পেঁয়াজ কেটে নিব। এখানে অনেক বড় বড় পেঁয়াজ। পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি টমেটো চাকচাক করে ফালি করে কেটে নিব। এই টমেটোর টকটা ভীষণ টেস্টি হয়। এখন আলু কেটে নিব। সব রেডি করে নিলে একটু তাড়াতাড়ি হয়। চলে আসলাম চুলায়। এবার আমি রান্না শুরু করে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ। এবারে দিয়ে দিব থেতলে নেওয়া রসুন। পেঁয়াজ একটু লাল লাল বাদামি বাদামি হলে আমি মশলা দিব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব সামান্য পানি। পানিটা দিলে আমার মশলাটা আর পুড়ে যাবে না। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম 1 চা চামচ মরিচের গুঁড়া। এবার দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 1 চা চামচ। এবার দিয়ে দিলাম 1 চা চামচ জিরা গুঁড়া। এবার দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, লাগলে আমি আবারও দিব। এবার খুব ভালো করে আমি এই মশলা কষাবো। আর আমি বারবারই একটা কথা বলি যে রান্না করতে গেলে একটু ধৈর্য ধরে রান্না করতে হবে, কারণ রান্না তাড়াহুড়া করলে রান্নার মজা তো হবেই না, আরও কাঁচা থেকে যাবে। আর যার জন্য এই মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা যত কষাবেন তরকারির স্বাদ কিন্তু তত বাড়বে। তো আমি মশলাটা কষানোর জন্য অপেক্ষা করছি। আমি এই পর্যায়ে দিয়ে দিব কয়েক ফালি টমেটো, কারণ আমি এই মশলাতে মাছটা কষাবো আর আমি কষাই রান্না করবো জন্যই আমি এখানে টমেটো ফালি দিয়ে দিলাম। ফিরে আসলাম, মশলা কষানো হয়েছে, তেলও উঠেছে। আমি আরও ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে ভুনা ভুনা করতে থাকবো। দেখেছেন মশলা কষে তেল উঠে গেছে। এবার আমি দিয়ে দিব মাছ। একটু ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি পানি দিয়ে ধীরে ধীরে মাছটাকে রান্না করব। আমার বাবা যখন রুই মাছ আনতেন তখন মাকে বলতে শুনেছি যে রুই মাছের মাথা যখন রান্না করবা তখন খুব ধীরে ধীরে জাল দিয়ে দিয়ে রান্না করবা, কারণ রুই মাছের মাথাটা খেতে খুবই সুস্বাদু, এটা যত নরম হবে খেতে ততই ভালো লাগবে। আর আমি সেই থেকে যখনই রুই মাছ রান্না করি আমার বাবার কথা খুব বেশি মনে পড়ে। আল্লাহ যেন বাবাকে বেশ নসিব করেন। আজ বাবা নেই, কিন্তু বাবার সেই কথাটা আমার আজও পর্যন্ত মনে আছে এবং প্রতি মুহূর্তেই যখন আমি রুই মাছ আনি, রুই মাছের মাথা রান্না করি, আমার খুব মনে পড়ে। ইচ্ছে করছে বাবাকে যদি এখন পেতাম তাহলে অনেক বড় বড় রুই মাছ কিনে আমি আমার বাবাকে রান্না করে খাওয়াতাম, কিন্তু দুর্ভাগ্য বাবা নেই।
আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমার বাবার মতো আসলে মানুষই হয় না, খুবই ভালো একজন মানুষ। ভালো থাকুক সকল বাবারা। এবার আমি কষানোর জন্য পানি দিয়ে দিব, মাছটা যাতে খুব ভালো করে কষে আসে। আমি আরও পানি দিয়ে দিব। এবার আমি ঢেকে দিব। এখন আমি ঢেকে ঢেকে মাছটাকে খুব ভালো করে রান্না করব। 5-7 মিনিট পর এভাবে একটু আলতো আলতো করে একটু নেড়ে চেড়ে দিব। নরম হওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করতে থাকব। এবার ঢেকে দিব, আবার ওরা অপেক্ষা করব। ফিরে আসলাম। এখন আমি আস্তে আস্তে মাছগুলো তুলে নিব। এখন আমি আলু দিয়ে দিব। এবার ঢেকে ঢেকে আবারও আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। ফিরে আসলাম, দেখি কি অবস্থা। আলু হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মাছ দিয়ে দিব। তার আগে পানি দিতে হবে। এবার পরিমাণ মতো পানি দিব। যেহেতু আমি এটার টক রান্না করব, তো একটু ঝোল ঝোল থাকতে হবে। আর যেহেতু আলু তরকারি, আর এটা সবাই জানেন, আলু তরকারি কিন্তু নামানোর পরে ঠান্ডা হলে এটা টেনে নিয়ে যায়, তাই সেই পরিমাণে আমাকে ঝোলটুকু রাখতে হবে। এটা বলক আসলে তারপর আমি মাছ দিব। এবার আমি টমেটোগুলো দিয়ে দিব। এবার আমি টক রান্না করার একটা সিক্রেট উপকরণ আপনাদেরকে দেখাবো, যে আমি টক রান্না করলে আমি টকে জলপাই অথবা আমের ফালি দেই। যেহেতু এখানে আম নেই, আমার ফ্রোজেন জলপাই ছিল, আমি জলপাইটা দিয়ে দিয়েছি। এটা জলপাইটা খেতে যেমন লাগবে, আর এই তরকারির ঝোলটাও দারুণ লাগবে। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব।
এখন এটা দেওয়ার পর আমি ঢেকে চুলাটা একদম কমায় কম আঁচে আমি রান্না করব। পেঁয়াজ কাটার পরে পেঁয়াজের গাছটা ছিল, আমি ওটা দিয়ে দিলাম। আমি লবণ দেখেছি, আমার লবণ লাগবে আরেকটু, তো আমি লবণ দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখানে সব কিছুই মোটামুটি ফ্রোজেন, টাটকা যদিও পাওয়া যায়, যেদিন আনি সেদিনই টাটকা খাওয়া হয়, এরপর সব কিছুই ফ্রিজে রেখে তারপর আমাদের খেতে হয়। এটাই হলো প্রবাস জীবন। প্রবাস জীবনে আমরা চাইলেও কখনো তাজা শাক সবজি, মাছ মাংস খেতে পারি না, আমাদের সব কিছুই ফ্রোজেনটা খেতে হয়। তবে স্বাদ তো পাওয়া যায় না, খুব চেষ্টা করি স্বাদ করে রান্না করার। তো এটাকে আসলে কিসমত ভেবেই আমরা সব কিছুই আর কি খাই। তবে সব কিছু পাওয়া যায়, এমন কিছু নাই এখানে ইটালিতে, এমন কিছু নাই যে পাওয়া যায় না। রোমের যে বাজার, ভিট্টোরিও যে বাজার আছে, সেই বাজারটা একদম আমাদের দেশের যে কারওয়ান বাজার, অবিকল কারওয়ান বাজার, এবং সব কিছু পাওয়া যায় এবং হাতের নাগালে সব কিছুই পাওয়া যায়। খুব একটা দামের হেরফের থাকলেও আমাদের কাছে সেটা আসলে মনে হয় না। আর সিজন আনসিজনে একটু দাম বেশি থাকে, এটা আসলে সব জায়গায় সবভাবেই হয়। তবে আগস্ট সেপ্টেম্বর এই 2 মাস আমরা খুব সস্তায় আমরা বাংলাদেশি সবজি কিনে খাবো ইনশাআল্লাহ। ফিরে আসলাম, তরকারি হয়ে এসেছে। এখন আমি এটাকে একদম চুলার মধ্যে কমিয়ে চুলাটা একদম ডিম আঁচ করে রেখে রান্না করব। আর একটু পর আমি ধনে পাতা দিব। ফিরে আসলাম। রুই মাছ দিয়ে টমেটোর টক রান্না হয়ে গেছে। আর আমি এটাকে রান্না করব না। এখন দিয়ে দিব ধনিয়া পাতা, এটাকেও ফ্রিজে রেখেছিলাম।
আমরা যখন ধনিয়া পাতা বাজার থেকে কিনে আনি তখন ধুয়ে পানি ঝরিয়ে তারপর এইভাবে কুচি কুচি করে কেটে তারপর ফ্রিজে রেখে দিই। আগেই বলেছি আমরা সব কিছুই এইভাবে ফ্রিজে রেখেই খেতে হয়, এছাড়া উপায় নাই। আর এই যে এইভাবে যদি আপনারা কেটে ফ্রিজে রেখে দেন, এর যে সবুজ রং, তারপর গুণগত মান কোনোটাই নষ্ট হয় না, খুব ভালো থাকে। তৈরি হয়ে গেল আমার রুই মাছের মাথার দিয়ে আলু টপ। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার মতো করে রান্না করে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।